পঁচাত্তরতম সংবিধান দিবসকে কেন্দ্র করে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয় আগরতলা স্টুডেন্ট হেলথ হোমে। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক ক্রিস্টোফার তিলক, বিধায়ক বীরজিৎ সিনহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। এদিনের সভায় প্রদেশ কংগ্রেস উদ্যোগে রাজ্যব্যাপী ষাট দিনব্যাপী সংবিধান রক্ষা অভিযানের ঘোষণা করা হয়।
ভারতবর্ষ এই যে অধিকারগুলো আমাদের, liberty of thought, expression, belief, faith, worship, পূজা অর্চনা করা, যে তার মত প্রকাশ করা, স্বাধীনভাবে কথাবার্তা বলা, এইগুলোর মধ্যে হস্তক্ষেপ করতে শুরু করেছে এবং এগুলো খর্ব করতে শুরু করেছে। তো স্বাভাবিকভাবে আমরা, আমাদের দলের নেতারা, আমরা সবাই চিন্তিত। আমরা এই ষাট দিন ব্যাপী আজকে থেকে শুরু হচ্ছে, দু মাস ব্যাপী একদম আজ থেকে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত এই ষাট দিন ব্যাপী আমাদের সংবিধান রক্ষার যে অভিযান তা তা আমরা শুরু করছি, করেছি, মানে করতে যাচ্ছি আজ থেকে। এবং এটা আমাদের প্রত্যেকটি ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকের উচিত এই সংবিধানের কে রক্ষা করা, সংবিধানের প্রত্যেকটি শব্দকে রক্ষা করা, সংবিধানের দেওয়া অধিকার যাতে খর্ব না হয় সেগুলো সুনিশ্চিত করা। এবং কংগ্রেসীরা এই লড়াইটা লড়বে যাতে করে মানুষ তার স্বাধীনভাবে চলতে পারে, কথা বলতে পারে, মত প্রকাশ করতে পারে, ধর্ম বিশ্বাসী যারা তারা পূজা অর্চনা করতে পারে, সাম্যতা বজায় থাকে, ধনী এবং গরিবের মধ্যে ফারাকটা আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু সব কিছু আমরা বিপরীত পথে দেখছি। কাজে এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। কংগ্রেসীরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই সংবিধান আমরা রক্ষা করবই এবং যার প্রেক্ষিতে আমাদের নেতা নির্বাচনে হার জিত কী হলো না হলো, that is not our outlook, we are fighting. আমরা লড়াই করছি একটা লক্ষ্যকে রেখে, আমরা লড়াই করছি মানুষের হয়ে, আমরা লড়াই করছি সংবিধান অধিকার যেন প্রত্যেকটি মানুষ তার স্বাদ পেতে পারে সেই লক্ষ্য রেখে।
Bureau report, P V North East.